Motorola G53, এই ফোনটা হচ্ছে চমৎকার একটা ফোন। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র ৫৮০০ টাকা ভাইয়া।
৫৮০০ টাকা।
Oppo A3s মাত্র ৫৮০০ টাকা, মানে এক চার্জে ফুল সারাদিন ইউজ করতে পারবেন।
এক চার্জে সারাদিন ইউজ করা যাবে।
এক চার্জে ফুল সারাদিন ইউজ করতে পারবেন। যেমন ঈদে আপনারা যারা বাড়ি যাবেন, চাচ্ছেন একটা ফোন কিনে নিয়ে যাবেন, ঈদে ইনশাল্লাহ গ্রামের বাড়িতে তো প্রতিদিন চার্জ দিতে পারবেন, এক চার্জে আপনার একদিন প্লাস চলে যাবে।
আচ্ছা,
তো Vivo Y17, Vivo Y17, এটাও কিন্তু চমৎকার একটা ফোন, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, ফুললি ফ্রেশ condition ভাই।
Vivo Y17
Oppo F17, এটাও in display finger, super AMOLED display. এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬০০০ টাকা ভাই, মাত্র ৬০০০ টাকা।
৬০০০ টাকা। আচ্ছা,
Redmi Note 8 gaming device কিন্তু খুঁজতেছেন অনেকে, তাদের জন্য নিয়ে এসেছি Redmi Note 8। এটা কিন্তু কখনোই এই ফোনটার চাহিদা কমে না।
Redmi Note 8,
Redmi Note 8। Vivo S1 Pro লাগবে নাকি বড় Vivo S1 Pro, এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ১২৮ GB ROM, Snapdragon প্রসেসরের ফোন, পাঁচ চমৎকার একটা ফোন।
Vivo S1 Pro। ওকে,
রেনো জেড, রেনো সিরিজের ফোন কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন রেনো জেড। এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। আজকে যেহেতু রমজান মাস, সেহেতু প্রত্যেকটা ফোনে থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জামাল মোবাইল মার্ট। আসলে কিন্তু পেয়ে যাবেন নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন এবং আপনার ভিউয়ার্সরা ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে কোভিড ছাড়া ফোন দিয়ে দিব ভাইয়া, কোভিড ছাড়া ফোন দিয়ে দিব।
আজকে প্রফিট ছাড়া ফোন থাকবে। ভাই সব লোকেশনটা বলে দিন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১১.৫ রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় ৩৫০ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই পাবেন সবসময়।
আচ্ছা, তো এগুলো যেহেতু Used phone, warranty guarantee কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা রমজান মাস উপলক্ষে দিচ্ছি ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেমন একটা ফোন আপনি কিনবেন, ১০ দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, নিয়ে না আসতে পারলে কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, না সম্পূর্ণ চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আর হচ্ছে ঢাকা থেকে শুরু করে ৬৪ জেলার মধ্যে কুরিয়ার হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার আমরা পাঠাই থাকি। সেক্ষেত্রে হচ্ছে ৫০০০ টাকার নিচের যে প্রোডাক্টগুলো ওর জন্য ৫১০ টাকা এবং ৫০০০ টাকার উপরে প্রোডাক্টের জন্য ১০২০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই একদম আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে শুরু করুন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করছি ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির একটা ফোন দিয়ে, ভিভো Y11। এটা খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
এটাতে কিন্তু পাবেন আপনার ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে এক চার্জে ফুল সারাদিন ইউজ করতে পারবেন।
এক চার্জে সারাদিন ইউজ করা যাবে।
এক চার্জে ফুল সারাদিন ইউজ করতে পারবেন। যেমন ঈদে আপনারা যারা বাড়ি যাবেন, চাচ্ছেন একটা ফোন কিনে নিয়ে যাবেন, ঈদে ইনশাল্লাহ গ্রামের বাড়িতে তো প্রতিদিন চার্জ দিতে পারবেন, এক চার্জে আপনার একদিন প্লাস চলে যাবে,
আচ্ছা, ওকে ওকে, এক চার্জে একদিন প্লাস চলে যাবে।
একদিন প্লাস চলে যাবে। জি ভাই, ৬ GB ১২৮ GB, জি বক্স চার্জার সহকারে প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া ডিসকাউন্ট প্রাইসে ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
6 GB 128 GB বক্স এবং চার্জার সহ। কত আজকে? ৬৫০০ টাকা। দেখতে পাচ্ছেন একদম চ্যালেঞ্জ করা প্রাইস।
এরপর থাকবে হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
Vivo Y17, এটাও কিন্তু চমৎকার একটা ফোন, 5000 এমপিয়ার ব্যাটারি, ফুললি ফ্রেশ condition ভাই। পিছনে কিন্তু পলি লাগানো আছে, পলিটা উঠাইলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ ফোন রয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার হবে নাকি?
এটা দুই তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। হোয়াইট কালারটা পাবেন, রেড কালার পাবেন, হচ্ছে আপনার ব্লু কালার পাবেন। Y17টা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এগুলো ক্যামেরাও ভালো আছে, 5000 এমপিয়ারের ব্যাটারি, ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা ভাইয়া, একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
7000 টাকা, একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আপনি নিজে তো আমার ভিডিও করছেন, এর আগের ভিডিওতে কত ছিল? 7500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি
ওকে, আজকে কিন্তু বিশাল ডিসকাউন্টে থাকছে। অবশ্যই যারা যারা দেখছেন ভিডিওটা নিতে পারেন ফোনগুলো।
ইনশাআল্লাহ ভাইয়া। এরপর থাকবে হচ্ছে Vivo Y19।
তারপর Vivo Y19।
Vivo Y19, এটা 5000 এমপিয়ারের ব্যাটারি, বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন একটু হচ্ছে মুভি টুভি দেখবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, আমার ফেভারিট একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, ভিভো Y19 দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফোনের সাথে বক্স পাবেন, আমাদের ক্যাশ মেমো পাবেন দোকানে।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে আপনার Vivo V15।
Vivo V15।
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, ভিভো V15। অনেকেই খুঁজেন পপ আপ ক্যামেরা, তাদের জন্য বেস্ট হবে ভিভো V15। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমপিয়ারের ব্যাটারি, 6/128, খুবই চমৎকার একটা ফোন।
ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া।
9500 টাকা। আচ্ছা, এগুলোর সাথে তো বক্স চার্জার আছে।
বক্স চার্জার আছে প্রত্যেকটা ফোনের সাথে। এরপর থাকবে হচ্ছে Vivo S1।
ওকে, Vivo S1।
Vivo S1, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, box charger সহকারে 8 GB RAM, 256 GB ROM, in display finger কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, বক্স চার্জার সহকারে এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9300 টাকা ভাইয়া, মাত্র 9300 টাকা ভাইয়া।
আচ্ছা, 9300 টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন 9300 টাকায় super AMOLED display পাচ্ছেন,
super AMOLED display, display দামে ফোন থাকবে। এরপরে হচ্ছে ভিভো S1 Pro, লাগবে নাকি বড়?
Vivo S1 Pro।
Vivo S1 Pro, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারির একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন।
ওকে, আচ্ছা,
8/128, super AMOLED display, Snapdragon processor রয়েছে। তারপরে এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9800 টাকা ভাইয়া, মাত্র 9800 টাকা,
9800 টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন, ফুল বক্স চার্জার তো সব পাবেনই।
ফুল বক্স সহকারে পাবেন ইনশাল্লাহ।
তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে Oppo F15।
Oppo F15,
Oppo F15, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display. এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Oppo F17, এটাও in display finger, super AMOLED display. এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা ভাই, 8 256, মাত্র 9000 টাকা, 8 জিবি 256 জিবি, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, 8 জিবি 256 জিবি 9000 টাকা।
এরপর পাবেন রেনো জেড, খুবই চমৎকার একটা ফোন রেনো জেড, রেনো সিরিজের ফোন কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন রেনো জেড। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, চমৎকার একটা ফোন।
4500 এমএএইচ ব্যাটারি, খুব সুন্দর একটা ফোন, বক্স চার্জার সহকারে পাবেন এই ফোনটা আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা, জি।
মাত্র 11,000 টাকা। আচ্ছা ভাই, তারপর?
এরপর থাকবে হচ্ছে আপনার এলজির একটা phone, LG V40।
LG V40।
V40, 14,500 টাকা, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, curve display, AMOLED display.
AMOLED display, জি ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু ভালো, অনেকটা ভালো।
জি ভাই।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
ক্যামেরা কোয়ালিটিও খুবই সুন্দর।
14,500।
14,500 টাকা মাত্র।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A78।
A78।
A78, এটা কিন্তু 5G মডেলের একটা ফোন, 5G সিম ইউজ করলে 5G net পাবেন।
ওকে, আচ্ছা,
খুবই চমৎকার একটা ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, চমৎকার একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই ফোন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাইয়া।
10,500। আচ্ছা, তারপর?
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A76।
A76।
A76, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম।
ওকে,
খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকা।
10,500। আচ্ছা, 5G phone.
5G মডেলের ফোন। এরপর থাকবে Redmi Note 8, gaming device কিন্তু খুঁজতেছেন অনেকে, তাদের জন্য নিয়ে এসেছে Redmi Note 8। এটা কিন্তু কখনোই এই ফোনটার চাহিদা কমে না।
Redmi Note 8।
Redmi Note 8, এটা হচ্ছে পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
ওকে,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া 9,500 টাকা মাত্র, মাত্র 9,500 টাকা ভাইয়া।
মাত্র 9,500 টাকা।
এরপর থাকবে হচ্ছে Redmi Note 8 Pro, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ফোন, 8 জিবি র্যাম, 256 GB ROM, box charger সহকারে ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, চাইলে নিতে পারেন। Redmi Note 8 Pro। আচ্ছা,
এই ফোনটা আমাদের কাছে আজকে পারচেস করতে পারবেন মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে এলজির হচ্ছে একটা ফোন, এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহকারে পাবেন আমাদের কাছে আজকে মাত্র 16,000 টাকা ভাইয়া, মাত্র 16,000 টাকা, জি,
ওকে, মাত্র মাত্র 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
নিতে পারবেন, জি। এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার মোটরোলার একটা ফোন, মোটরোলা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা, জি ভাই।
16,500 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে এলজি হচ্ছে আপনার G5, G5, জি, চমৎকার একটা ফোন G5।
LG G5।
ফোনের প্রাইসটা ছোটোর মধ্যে চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র ডিসকাউন্ট প্রাইসে 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে মোটরোলার আরেকটা phone G53।
Motorola G53।
G53, জি, খুবই চমৎকার একটা ফোন মোটরোলা G53।
আচ্ছা,
এই ফোনটা হচ্ছে চমৎকার একটা ফোন, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 12,500 টাকা, মাত্র 12,500 টাকা, জি।
মাত্র 12,500। ওকে,
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার এলজির আরেকটা model LG V50।
LG V50।
V50, জি, V50, LG V50, চমৎকার একটা ফোন।
Okay,
পলি কিন্তু এখন পর্যন্ত উঠানো হয় না, পলি উঠাইলে ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকা, জি, V50, জি।
ওকে, 19,000 টাকা। LG V50। তারপর?
এরপর এলজি হচ্ছে G6।
LG G6।
G6, এটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা ফোন, 8,500 টাকা, 8,500 টাকা, জি, G6, জি।
8,500 টাকা। LG G6। আচ্ছা, এটা নিয়ে নিতে পারেন। তারপর?
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এটা একদম নিউ মডেলের ফোন, খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে, এখন পর্যন্ত ইউজ করা হয়নি।
আচ্ছা,
এই ফোনের হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6/128, এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা, জি।
আচ্ছা, Redmi 13C 12,000 টাকা।
Redmi 13C মাত্র 12,000 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s খুবই চমৎকার একটা phone. Oppo A3s, Snapdragon processor রয়েছে, 6 GB RAM, 128 GB ROM.
okay, আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে খুবই চমৎকার একটা ফোন লো বাজেটের মধ্যে, মানে এই বাজেটের মধ্যে ফোনটা ইউজ না করলে বুঝবেন না যে কতটা বেস্ট এই ফোনটা।
বেস্ট। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,800 টাকা ভাইয়া।
5,800 টাকা।
Oppo A3s মাত্র 5,800 টাকা, খুবই চমৎকার একটা ফোন, খুবই।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Oppo A5s, এটাও চমৎকার একটা ফোন, জি।
Oppo A5s। আচ্ছা আচ্ছা,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 GB RAM, 128 GB ROM. ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6,200 টাকা ভাইয়া, মাত্র 6,200 টাকা।
ওকে, 6,200 টাকা।
ক্যামেরাও খুবই দুর্দান্ত হয়।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A31।
Oppo A31,
Oppo A31 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256 হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM. এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7,500 টাকা ভাই, 7,500 টাকা, জি।
মাত্র 7,500। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Vivo Y95।
Y95।
Vivo Y95, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন।
ওকে,
এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
এরপর থাকবে হচ্ছে Vivo Y85।
আচ্ছা, তারপর Vivo Y85।
Vivo Y85 চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 6 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু এই ফোন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,500 টাকা ভাইয়া, মাত্র 5,500 টাকায় ফুল ডিসপ্লের ফোন, ভাবা যায় না এগুলো।
আচ্ছা, মাত্র 5,500 টাকা। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Vivo V11i, 6/128, যে খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
V11i। আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা ভাইয়া।
7,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y95, Y93, sorry, Vivo Y93, জি, রেড কালার, লাল ডানা কালার দুইটাই কিন্তু আছে।
Y95। আচ্ছা আচ্ছা, Y93।
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
ওকে,
এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,500 টাকা ভাইয়া, মাত্র 5,500 টাকা, জি।
মাত্র 5,500। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y83।
Y83।
Vivo Y83 fully black colour, হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এখন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,000 টাকা ভাইয়া, মাত্র 5,000 টাকায় 6 জিবি 128 জিবি রোমের ফোন।
5,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আইফোনের একটা ভেরিয়েন্ট আছে, এটা জাস্ট একটু ফাটা, এই জন্য একটু অফার দিয়ে দিব। এটা হচ্ছে আপনার 12 Pro Max, iPhone 12 Pro Max, জি।
iPhone 12 Pro Max। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট এখানে একটু ফেটে গেছে, তার জন্যই কিন্তু অফারে 42,000 টাকা হলে দিতে পারেন, ভালো প্রাইস।
ওয়াটার প্রুফ রয়েছে এখনো, একটু ফেটে গেছে এই জন্য দাম জি অফার হলে নিতে পারবে ইনশাল্লাহ, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে 8 plus, 7 plus, iPhone 7 plus, এটা হচ্ছে আপনার 12,500 টাকা, 12,500 টাকা, জি।
iPhone 7 plus 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y67।
Y67।
Vivo Y67, 6 GB RAM, 128 GB ROM, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা,
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার হচ্ছে 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা। এরপর MI 3 রয়েছে, MI 3 huge quantity রয়েছে।
huge quantity,
MI 3 হচ্ছে আপনার আর 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ফোনটা রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহকারে পাবেন মাত্র 3000 টাকায় 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ফোন।
3000 টাকায় 4 জিবি 64 জিবি।
3000 টাকায় MI 3 3G phone মাত্র 3000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
যে আজকে কালেকশন এই পর্যন্ত ছিল। আর যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ফোন এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আমাদের দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।